সম্প্রতি সামাজিক মাধ্যমে অভিনেত্রী শবনম বুবলির বিয়ের সাজে কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে, যা দেখে অনেকেই ভেবে নিয়েছে শীতের শুরুতেই কি তবে বিয়ে সেরে ফেলেছেন তিনি। তবে বিষয়টি আসলে কিছুটা ভিন্ন। জানা গেছে এসব ছবি শুধুমাত্র একটি ফটোশুটের অংশ, যেখানে বুবলি বউ সাজে সেজেছিলেন। এই শুটের আয়োজক ছিলেন জনপ্রিয় কোরিওগ্রাফার গৌতম সাহা, যিনি বলেন, বুবলিকে নিয়ে আমরা তিনটি শ্যুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। সে খুব আন্তরিকতার সঙ্গে কাজ করেছে এবং সময় মতো কাজে যোগ দিয়েছে। এটি বুবলির সঙ্গে গৌতম সাহার প্রথম কাজ নয়, পূর্বে একাধিকবার তাদের সহযোগিতার কথা জানিয়েছিলেন এই কোরিওগ্রাফার। তিনি বলেন, বুবলি একজন খুব ভালো মেয়ে, কাজ ছাড়া আর কিছুই চিন্তা করে না। শুটিং সেটে তাকে খুবই পরিশ্রমী মনে হয়, কাজ শেষ না হওয়া পর্যন্ত সে খাওয়া দাওয়ার কথা মনে রাখে না। সম্প্রতি আমরা একটি বিউটি পার্লারের ফটোশুটও করেছি। এদিকে বুবলির হাতে বর্তমানে কোনো সিনেমা নেই, তবে তিনি তার অবসর সময় কাটাচ্ছেন বিভিন্ন প্রমোশন, শোরুম উদ্বোধন এবং ফটোশুটে। ঢালিউডে তার আগমন দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে বসগিরি ছবির মাধ্যমে। এরপর থেকে তার ক্যারিয়ার বেশ উচ্চতায় পৌঁছেছে। যদিও তার অভিনীত সাম্প্রতিক ছবিগুলোর মধ্যে কোনো ব্যবসা সফল হয়নি, তবে তিনি জানান নতুন কাজ নিয়ে খুব শিগগিরই তিনি পর্দায় ফিরছেন।